পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আশঙ্কা খুবই কম বলে জানালেন বিশিষ্ট ভূবিজ্ঞানী তথা নদীবিজ্ঞানী ডক্টর সুজীব কর। তিনি বললেন, সাইক্লোন হবে 25 ভোর কিংবা 26 সকালবেলা বাংলাদেশ সংলগ্ন সুন্দরবন অঞ্চলে। এর কারণ মধ্য ভারতের শক্তিশালী নিম্নচাপ ও উত্তর বঙ্গোপসাগরের প্রতীপ ঘূর্ণাবর্ত চুরি করে নিতে পারে রেমাল ঘূর্ণিঝড়কে। তবে এখানকার যে অবঘাতটা যেটা থাকবে, অর্থাৎ ঝড়ের ধাক্কাটা সুন্দরবন অঞ্চলে তথা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলে, সেখানে প্রায় 80 কিলোমিটার, যেটা বাংলাদেশে থাকবে 100 কিলোমিটারের ওপর। এবং এখানেতে সমুদ্রের জলোচ্ছ্বাস 2 থেকে 3 মিটারের মধ্যেই হতে পারে। ভারী বৃষ্টির আশঙ্কা অবশ্য রয়েছে। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হলে সেটার অভিমুখ পরিবর্তন করার সম্ভাবনা থাকে, কিন্তু সেই সম্ভাবনার ইঙ্গিত যদি এখনো আবহাওয়া দপ্তর আগে থেকে দেয়, কিন্তু এবার এখনো পর্যন্ত দেয়নি। অভিমুখ পরিবর্তনের কোনো সম্ভাবনার কথা এখনো পর্যন্ত জানায়নি। শক্তিশালী নিম্নচাপ বা পরবর্তী সময় ঘূর্ণিঝড় তৈরি হতে হলে সেটি কোন দিকে যাবে সে ব্যাপারে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের বিশেষজ্ঞরা এখনই সরাসরি কোনো মন্তব্য করতে চাইছেন না, কিন্তু ডক্টর কর জানালেন এই তথ্যটি। আর মোটামুটি যে বুধবার ঘূর্ণাবর্তটি শক্তিশালী হয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর নিম্নচাপে পরিণত হয়ে উত্তর পূর্ব অভিমুখে অগ্রসর হতে শুরু করবে বলে আবহাওয়াবিদরা অনেকে জানাচ্ছেন। আগামী শুক্রবার সকালে দিকে এটি মধ্য বঙ্গোপসাগরের উপর আরো শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে বলেও অনেকে মনে করছেন। তখন এটির অভিমুখ উত্তর পূর্ব দিকেই থাকবে এবং শক্তি আরো বাড়বে বলেও অনেক আবহাওয়াবিদরা বলছেন। আবহাওয়াবিদরা মনে করছেন যে অভিমুখ উত্তর পূর্ব দিক হলে বাংলাদেশ মায়ানমার উপকূলই অতিক্রম করে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা বেশি থাকে। তবে যাই হোক, ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আশঙ্কা পশ্চিমবঙ্গে সেরম নেই। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গবাসীর উপকূলবর্তী এলাকার যারা মানুষ যারা রয়েছেন তাদের সেই আশঙ্কা করার কোনো রকম প্রয়োজন এখনো নেই বলেই ডক্টর কর জানিয়েছেন। তবে মৎস্যজীবীদের এই সমুদ্রে যাওয়ার ব্যাপারে তিনি সবসময় সজাগ হতে বলেছেন, না যাওয়াটাই ভালো। আর ভারী বৃষ্টি যেহেতু হবে, সেক্ষেত্রে সবাইকেই সজাগ থাকতে হবে। হ্যাঁ, শেষ পর্যন্ত নিম্নচাপটা ঘূর্ণিঝড়ে পরিণত নাও হতে পারে যেভাবে জানিয়েছেন, কেননা সেটা চুরিও হয়ে যেতে পারে, যেরকম আগে অনেক ক্ষেত্রেই হয়েছে। তাই চিন্তার কিছুটা অবসান হলো এই ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে।